নেতা অভিনেতাদের থেকেও অনেক বড় অভিনেতা, কারণ নেতাদের অভিনয় সাধারণ যে কেউ করতে পারে না, আবার নেতাদের মতন অভিনয় অভিনেতারাও করতে পারে না। অভিনেতারা তো বানানো স্ক্রিপ্ট পড়ে সেটাকে মুখস্থ করে ক্যামেরার সামনে বলে ডায়লগ বলে দেয়, কিন্তু নেতাদের কাছে কোনো স্ক্রিপ্ট থাকে না। নেতারা সিচুয়েশন অনুযায়ী নিজেকে সেইভাবে তৈরি করে পাবলিকের সামনে নিজেকে উপস্থাপন করে। নেতা এত বড় অভিনেতা হয় যে পাবলিক মোহিত হয়ে যায়। পাবলিককে কিভাবে কবজা করব, পাবলিকের মন কখন কীরকম আছে, তাকে কখন উত্তেজিত করতে হবে, কখন কাকে ঠান্ডা করতে হবে, এটা কিন্তু বড় বড় নেতারা খুব ভালো করে জানে। এবং এই যে অভিনয়, এই অভিনয় দিয়ে সারা ভারতবর্ষটা চলছে। আজকে বিভিন্ন নেতা সারা ভারতবর্ষে দেখুন, যত বড় বড় নেতা আমরা বলি, তারা তত বড় বড় অভিনয় জানে। এরকমই আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি যে এত বড় অভিনেতা বা অভিনেত্রী আর এত ভালো অভিনয় করতে পারে, পশ্চিমবঙ্গের জনগণ কিন্তু এখনও বুঝে উঠতে পারেনি। হয়তোবা ভয়ে, হয়তোবা ভীরুতা, কাপুরুষতার জন্য, বা কোনো কিছু তাদের মধ্যে এরকম দুর্বলতা আছে যে এই অভিনয় অনেকে ধরতে পেরেছে, ধরতে পেরেও তার যোগ্য জবাব দিতে পারছে না। mamatabanerjee দেখুন, সময়ে সময়ে যখনই কোনো নানান রকমের দুর্নীতি ধরা পড়ে বা যখন ভোট আসে, ভোট পরবর্তী সময় বা ভোটের ঠিক আগে এত সুন্দর অভিনয় করে, এই সেই অভিনয় দেখে পাবলিক হাততালি দেয় কেউ বা পাবলিক মোহিত হয়ে যায় এবং তার যে রাগ, তাদের যে রাগ ক্ষোভ মনের মধ্যে পুষে রেখেছে, সেটা সঙ্গে সঙ্গে একদম ঠান্ডা হয়ে যায়। আমরা সবাই দেখেছি যে mamatabanerjee যত জেলা ভিজিট, ব্লক স্তরে সারা পশ্চিমবঙ্গে ভিজিট করেন, প্রত্যেকটা মিটিং কিন্তু লাইভ স্ট্রিম হয়। লাইভে আপনি DSP, SP, high rank police অফিসারদেরকে অপমান করতে আমরা দেখেছি, আপনারা শুনেছেন। এসডিও, বিডিও, স্থানীয় নেতা, এমএলএ প্রত্যেককে উনি কিন্তু ডাইরেক্ট অপমান করেন।
যে আপনার এখানে দুর্নীতি প্রচুর হচ্ছে, আমার কাছে খবর আছে, সিআইডি মারফত আমি খবর পেয়েছি। উনি কিন্তু যে ভ্রষ্টাচার হচ্ছে উনি কিন্তু জানেন না, ওনাকে কেউ খবর দেন না। মানে পাবলিকের কাছে গুডি গুডি ইমেজ, এত সুন্দর ইমেজটা তৈরি করতে চায় যে দেখো সবাই আমার দলের ভ্রষ্টাচারী, একমাত্র আমি সৎ, আমাকে কেউ খবর দেয় না, আমাকে কেউ জানায়ও না, আমি জানি না, জানলে পরে এই কাজ আমি হতে দিতাম না। সেই এমএলএ, বিডিও, এসডিও, পুলিশ অফিসারকে ধমক দিয়ে পরক্ষণেই সন্ধ্যাবেলায় তাদেরকে আবার ফোন, যে কথাগুলো তোমাকে অপমান করার জন্য আমি পাবলিকের সামনে বলিনি, কারণ ওটা আমাকে বলতে হতো, তোমরা তোমাদের কাজ করে যাও। তার মানে যে যা ভ্রষ্টাচার করছে, দুর্নীতি করছে, সেই লাইসেন্স উনি আবার সন্ধ্যাবেলায় ফেরত দিয়ে দেন। ঠিক 2014 সালে আপনি চিন্তা করুন যে কাটমানি নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, জনতা যে ফুঁসছিল, 100 দিনের রোজগারের যে টাকা, সেই টাকা যে মেরে নিয়েছিল নিচু স্তরের তৃণমূল কর্মীরা, সঙ্গে সঙ্গে mamatabanerjee ধমক দিলেন যে টাকা ফেরত দিতে হবে, এবং তৎক্ষণাৎ সব লাইন দিয়ে টাকা ফেরত দিতে শুরু করলো। পাবলিক কিন্তু ভুলে গেল। এই যে সিচুয়েশন অনুযায়ী mamatabanerjee যে অভিনয়টা করে, যে গেম খেলে, বা যে কখন কি অভিনয়টা দেখাতে হবে, কখন কাঁদতে হবে, যেমন ডাইরেক্টররা একটা ফিল্ম করলে পরে করার সময় যখন দিয়ে দেয় এইখানে তোমাকে কাঁদতে হবে, একটু কাঁদো কাঁদো ভাবে কথা বলতে হবে, এখানে তোমাকে চোখ তুলে কথা বলতে হবে, এখানে অ্যাগ্রেসিভ হতে হবে, যেরকম অভিনেতা অভিনেত্রীদেরকে শেখায় ডাইরেক্টর, এখানে mamatabanerjee নিজে কিন্তু জানে সেগুলো, যে কোনখানে কিরকম অভিনয় করতে হবে এবং দলের লোকদেরকে রাখতে গেলে এবং জনগণকে কিভাবে রাখতে গেলে কি অভিনয় করতে হবে। এবং উনি যে জানেন না যে ওনার দলের সমস্ত নেতা দুর্নীতিপরায়ণ, দুর্নীতিগ্রস্ত, এবং বিরোধীরা যে কন্টিনিউ বলে আসছে যে কয়লার টাকা, বালির টাকা, অবৈধ নিয়োগ, শিক্ষক থেকে শুরু করে যত সরকারি নিয়োগ আছে সেই দুর্নীতি টাকা দিয়ে যে নিয়োগ হয়েছে সেই টাকা আলটিমেট গেছে কোথায়? মমতা ব্যানার্জির কাছে গেছে, তার ভাইপোর কাছে গেছে। উনি কি জানেন না? উনি সব জানেন। পার্থ চ্যাটার্জি যে টাকা নিতেন, আজকে তারই দলের নেতারা বলছে যে দল কিন্তু জানতো, দল কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি। যদি দল জানে তাহলে mamatabanerjee জানে না কি করে?
আপনি চিন্তা করুন, এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ যখন শুরু হলো, আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রচুর ছেলে মেয়ে ইউক্রেনে মেডিকেলে পড়াশোনা করতে গেছিল, সেখান থেকে সবাই চলে এসেছে। সঙ্গে সঙ্গে উনি নেতাজিতে ইন্ডোরসে মিটিং ডেকে দিলেন এবং বললেন যে সমস্ত ছেলে মেয়ে বাইরে পড়াশোনা করতে গেছিল প্রত্যেকেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে মেডিকেল কলেজে চান্স পাবে এবং তারা পড়াশোনা করবে। 6 মাস 9 মাস পরে দেখা গেল যে দুই একজন বাদে সেরকম কাউকে চান্স দেওয়া হয়নি বা মেডিকেলে ঢোকানো হয়নি। তাহলে এই যে ভাঁওতা কিভাবে দিতে হবে, অভিনয় কিভাবে করতে হবে, উনি কিন্তু খুব ভালো করে জানেন। আজকে প্রাইমারি নিয়োগ, এসএসসি নিয়োগ থেকে শুরু করে দীর্ঘদিন ধরে কেস চলছে। কয়েকদিন আগে supremecourt ঝেড়ে 26,000 চাকরি বাতিল করে দিয়েছে। আজকে হৈ হৈ কাণ্ড, প্রত্যেকেই কান্নাকাটি শুরু করেছে। 26,000-এর মধ্যে 6-7 হাজার তো মেধা ভিত্তিক হয়েছে, তাদের যোগ্যতা আছে, বাকি 17-18 হাজারটা তো টাকা নিয়ে করেছে। তাহলে সেই টাকাটা নিয়েছে কারা? টিএমসি কর্মী, এমএলএ, এমপি নিয়েছে। আর এমএলএ, এমপি বা নিচুতলা কর্মীরা যদি টাকা নেয়, তাহলে দলটি mamatabanerjee করছে, mamatabanerjeeর মালিক, তার ভাইপো মালিক, অথচ তারা টাকা পাবে না বা নেবে না, এটা তো হতে পারে না। তাহলে একটা অংশ, বিশাল বড় অংশ তাদের কাছে গেছে। অতএব উনি জানেন না কি করে যে দুর্নীতি হচ্ছে। মানে ঘুরিয়ে ফিরিয়ে বলতে গেলে উনি, যদিও এই সব পুরনো কথা, ওনার ইশারাতেই হচ্ছে, ওনার সব কিছুতেই হচ্ছে। এরপরে mamatabanerjee কিন্তু বুঝে গেছে যে জনতা খেপে গেছে, জনতা আর আমাকে ভালোবাসে না, আমার দলকে ভালোবাসে না, আমার সততা আমি যতই দেখাই সবাই আমার অভিনয় ধরে ফেলেছে, এবার কিন্তু আর পরিত্রাণ নেই। তার কারণ হচ্ছে mamatabanerjee যখন নিজের আলাদা দল শুরু করেছিলেন 1997-98 সাল থেকে 2011 সাল পর্যন্ত উনি যে বিশাল ফাইট করেছেন, লড়েছেন, আর উনি গ্রাউন্ড লেভেলের নেত্রী, উনি জানেন কখন পাবলিক কি অবস্থায় থাকে এবং কিভাবে দলকে বা মানুষকে তৈরি করতে হয় বা একটা দল গঠন করতে হয়। উনি প্রত্যেকটি মানুষের সঙ্গে মেলামেশা করেছেন, সারা পশ্চিমবাংলা দাপিয়ে বেরিয়েছেন। উনি গ্রাম শহর সমস্ত মানুষদেরকে উনি চেনেন ভালো করে, হাতের তালুর মতন করে চেনেন, যেটা ওনার ভাইপো বা টিএমসির অন্যান্য নেতা নেত্রীরা চেনেন না বা জানেন না। উনি কিন্তু খুবই বিচক্ষণ এবং কখন কি বলতে হবে, কোন পরিস্থিতিতে নিজেকে কিভাবে বদলাতে হবে, উনি খুব ভালো করে জানেন। যেমনি 26,000 চাকরি বাতিল হলো, সঙ্গে সঙ্গে উনি নেতাজি ইন্ডোরে 7 তারিখে মিটিং ডেকে দিলেন যে ওনাদের ভবিষ্যৎ কি করা যায়, এবং সঙ্গে সঙ্গে সিপিএম এবং বিজেপিকে দোষারোপ শুরু করে দিলেন যে সিপিএম এবং বিজেপির জন্য এতগুলো ছেলের চাকরি চলে গেল। কিন্তু সিপিএমের আমলেতে এত দুর্নীতি হয়নি, দুর্নীতি হলেও সে খুবই নগণ্য। আর বিজেপিকে এই কারণে গালাগালি করছে, তার কারণ এখন প্রধান বিরোধী দল হিসাবে বিজেপি উঠে এসছে পশ্চিমবাংলাতে। নিজেকে ঠিক রাখার জন্য, নিজের সততা, নিজের ভোট ব্যাংক ঠিক রাখার জন্য সঙ্গে সঙ্গে উনি নেতাজি ইন্ডোরে 7 তারিখে মিটিং ডেকেছেন এবং ওনাদের কি অসুবিধা সেগুলো শুনবেন। মানে ও অসুবিধা উনি কিছু জানেন না, সেগুলো শুনবেন, সেগুলোকে নিয়ে উনি চটকাবেন। মানে যে 26,000 ছেলে মেয়ে বা শিক্ষক শিক্ষিকা চাকরি গেছে তাদের অভাব অভিযোগ উনি শুনবেন, মানে ওনাদেরকে বোঝাবেন, দেখো আমি তোমাদের পাশেই আছি, আমি তোমাদের জন্য ভাবছি, এই ভিলেন হচ্ছে বিজেপি এবং সিপিএম, এরা তোমাদের চাকরি খেয়েছে, আমি কিন্তু খাইনি, দেখি তোমাদের জন্য কি করতে পারি। মানে গায়ে মাথায় হাত বুলবে। ওর মধ্যে বেশ কিছু শিক্ষক সত্যি সত্যি পালিশটা নিয়ে নেবে এবং মেনে নেবে, যেটা বরাবর হয়ে আসছে। আমি একটা কথাই বলি, বাঙালি নিজেকে খুব চতুর ভাবলেও আদৌ কিন্তু নয়, খুব বুদ্ধিমান চালাক ভাবলেও বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে বাঙালি কিন্তু অত্যন্ত বোকা, অত্যন্ত ভীরু এবং কাপুরুষ টাইপের জাতি। যখন যেরকম বোঝাবে সঙ্গে সঙ্গে সেটা বুঝেও যায়। এই যে আবার নেতাজি ইন্ডোরে উনি মিটিং ডেকেছেন, কারণ ওনার টার্গেটই হচ্ছে 26-এর ভোট, বিধানসভা ভোট। উনি আর কিছু বুঝেন না, কার বাড়িতে কে মরল, কোন বাড়িটাকে আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে ফেলেছে, ওসব কিছু যায় আসে না। ওনার হচ্ছে ভোট ছাড়া কিছু চিনেন না। যে সমস্ত নেতা নেত্রীরা দুর্নীতিপরায়ণ, দুর্নীতিগ্রস্ত এবং তারা একটা কথাই বলে যে আমাকে দলের টিকে থাকতে হবে, জায়গা দিতে হবে, নাহলে তুমি এখানে ভোট পাবে না। যেমন অনুব্রত মণ্ডল বীরভূমে দখলদারি করে আছে, দক্ষিণ 24 পরগনার শওকত মোল্লা, আরাবুল ইসলাম, উত্তরবঙ্গে কমল গুহর বেটা, এরকম বিভিন্ন জায়গাতে কলকাতা মেটিয়া বুরুজে আছে ফিরহাদ হাকিম। তাহলে এরা এক এক জায়গা দখল করে রেখেছে এবং থ্রেট দিয়ে রেখে দিয়েছে mamatabanerjeeকে। তা mamatabanerjee যতই সততা দেখা আর যতই নিজেকে জাহির করুক যে আমি সবার জন্য ভাবছি বা সবারই জন্য আমি কাজ করব, সেটা কিন্তু পারবে না, কাউকে দমাতে পারবে না। আর লাইভ স্ট্রিমে ওই ধমক দেবে, ক্যামেরা অফ করে দিয়ে বলবে, ভাই তোমাকে এই কথাটা বলছিলাম, কিছু মনে করো না, এটা আমার খুব অনুরোধ, তুমি এইসব কিছু করো না, তুমি তোমার মতন কাজ করে যাও, বা তুমি যেরকম লুটে পুটে নিচ্ছ সেরকমই করো, তাতে আমার কিছু যায় আসে না, জনতাকে একটু বলতে হয় তো। তাহলে উনি যে সর্বোপরি এবং সুপার পাওয়ার একটা মহিলা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, উনি কাকুতি মিনতি করে নিজের দলের নেতা নেত্রীদের সঙ্গে কথা বলেন, কিন্তু পাবলিক আর এই জিনিস খাবে না। আজকে শ্রীরাম জয় শ্রীরাম বলে ওনার কাছে গালাগালি হয় মনে হয়, তাহলে সেই তার নিজের দলের নেতা নেত্রীদেরকে উনি বলেছেন রামনবমীর মিছিল করতে, যে গত বছরে রামনবমী মিছিলকে কেন্দ্র করে নানা রকমের ধুন্ধুমার কাণ্ড হয়েছে, দুধেল গায়েদেরকে পিছনে লাগিয়ে দিয়েছিলেন। আজকে সেই দুধেল গায়েরাও কিন্তু বিট্রে করছে। আসাদুদ্দিন ওয়েসি ঢুকে গেছে, মুসলিম ভোট ব্যাংকের থাবা বসাচ্ছে, সেটাও ওটা একটা চিন্তা। আর সমস্ত হিন্দু ভোট যে এইবারে সরে যাচ্ছে সেটা কিন্তু হারে হারে উনি বুঝতে পারছেন, কারণ উনি গ্রাউন্ড লেভেলের নেত্রী, ভালো বুঝেন যে পশ্চিমবঙ্গের অবস্থা কি। যখন জনতা একদম মনস্থির করে ফেলবে যে ভালো খারাপ যাই হোক একে সরাতেই হবে, তাতে যেই আসুক। যেমন সিপিএম যাওয়ার আগে 34 বছর রাজত্ব করেছিল এবং শেষের দিকে যে হারে অকথ্য অত্যাচার শুরু করেছিল, মানুষ তিতি বিরক্ত হয়ে গেছিল। মানুষ একটা ঠিক করে নিয়েছিল যেমন করেই হোক সিপিএমকে তাড়াবো, তাতে যে আসে আসুক। তখন mamatabanerjee ছিল, আর তৃতীয় কোনো কেউ কোনো পার্টি বা দল ছিল না, অতএব mamatabanerjeeকে নিয়ে এসেছিল। ঠিক সেই রকমই mamatabanerjee বুঝে গেছে আমার দশাও কিন্তু সেরকম হতে চলেছে। তাই তড়িঘড়ি নেতাজি ইন্ডোরে মিটিং ডাকা, ধমক দেওয়া, বা আরও হয়তো এই 26,000 ছেলে মেয়েকে কোথাও নিয়োগ করে দেবেন, যেটা উনি আবার আলাদা করে নতুন পদ তৈরি করেছেন, তার এগেনস্টেও কেস আছে। তাহলে 8 তারিখে যে সুপ্রিম কোর্টের শুনানি, যদি সেরকম ফেসে যায় বা সমস্ত ক্যাবিনেটটাই যদি নষ্ট হয়ে যায়, তাহলে তথৈবচ। তো 2026।
মমতার পক্ষে খুবই কঠিন লড়াই। আর জানি না বাংলার জনতা তারা কতখানি সজাগ এবং কতখানি তারা সৎ বা এরকম একটা অসৎ পার্টিকে বিদায় করবে, সে তার উপরে নির্ভরশীল। এবং লক্ষ্মীর ভাণ্ডার বা কিছু উপঢৌকন এরকম নিয়ে যদি তারা দুর্নীতিপরায়ণ মানুষকে বারবার ফিরিয়ে নিয়ে আসে, তাহলে পশ্চিমবাংলা এখন বুঝতে পারছি যে ব্রিটিশ কেন এখানে রাজত্ব করেছে 300-400 বছর ধরে।